আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, কোপার প্রথম ম্যাচে ব্রাজিলের সম্ভাব্য বিধ্বংসী একাদশ। রিয়াল মাদ্রিদের জার্সিতে বছর দুয়েক হলো আলো ছড়াচ্ছেন ভিনিসিয়াস জুনিয়র। দুই হাজার তেইশ চব্বিশ ক্লাব মৌসুমেও ছিলেন দীপ্তিময়। আর তার সামনে এবারের চ্যালেঞ্জ জাতীয় দলের হয়ে নিজেকে মেলে ধরার, দেশের মানুষকে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের ট্রফি উপহার দেওয়ার। বলার আর অপেক্ষা রাখে না, অভিযানটা হতে যাচ্ছে ভীষণ কঠিন। তবে সেই সামর্থ্য যে তার আছে ইতিমধ্যে তা তিনি প্রমাণ করেছেন। এখন কেবল মাঠে নেমে সামর্থ্যের সবটুকু উজাড় করে দেওয়ার পালা। সেটা যদি তিনি করতে পারেন, ব্রাজিলকে এনে দিতে পারেন কোপা আমেরিকা জয়ের স্বাদ, তাহলে হয়তো নেইমারের আড়াল থেকে বেরিয়ে আসবেন তিনি আর হয়ে উঠবেন ব্রাজিল ভক্তদের মধ্যমণি। আর সেই লক্ষ্যে পঁচিশে জুন কোস্টারিকার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল, যেখানে তাদের কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে। কোস্টারিকার ম্যাচকে সামনে রেখে আজ নতুন একাদশ নিয়ে অনুশীলন করেছে ব্রাজিল কোচ দরিভাল। চলুন দেখে আসি কেমন হতে পারে কোপা আমেরিকায় ব্রাজিলের প্রথম ম্যাচের শুরুর একাদশ। কোস্টারিকার বিপক্ষে ব্রাজিলের গোলকিপার হিসেবে দেখা যেতে পারে অ্যালিসন বেকারকে, আর দুই সেন্টার ব্যাক হিসেবে মার্কুইনহোসের সাথে থাকবেন এডার মিলিতাও, রাইট ব্যাকে দলের কাপ্তান দানিলো, আর লেফট ব্যাকে থাকবেন ওয়েন্ডেল। মাঝমাঠে ব্রুনো গুইমারেজের সাথে জোয়াও গোমেজ এবং লুকাস পাকুয়েতা, আর আক্রমণ ভাগে রাইট উইঙ্গার হিসেবে রাফিনা, সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলবেন রদ্রিগো, আর লেফট উইঙ্গার হিসেবে বর্তমানে দুর্দান্ত ছন্দে থাকা ভিনিসিয়াস জুনিয়র। আপনাদের মতে কেমন হতে পারে কোস্টারিকার বিপক্ষে ব্রাজিলের শুরুর একাদশ, জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।